দেখুন বন্ধুরা, সব সন্ধে সন্ধে বানিয়ে ফেললাম পরোটা, ধনে পাতা আর কালো জিরে পরোটা। চটজলদি বানিয়ে নিলাম। হালকা করে বেলে নিয়ে পরে ধনে পাতা আর কালো জিরে ছড়িয়ে হালকা করে বেলুনটা দিয়ে আর একবার বেলে নিয়ে রেডি হয়ে যাবে ধনে পাতা কালো জিরের পরোটা। আর হ্যাঁ, এটা আমি মেখেছি টক দই, ডিম, তেল, চিনি, নুন, এগুলো দিয়েই আমি মেখে নিয়েছি। এবার হালকা করে বাটার দিয়ে পরোটাগুলো ভেজে নিলেই রেডি হয়ে যাবে ধনে পাতা কালো জিরের পরোটা। এই পরোটা খেতে খুবই ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে চটজলদি খেয়ে দেখুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই Supi kitchen-কে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন। টাটা।